আজ আমরা যাত্রা করব এক অনন্য ইতিহাসের পথে, দুর্গাপূজার ইতিহাস। আজকের দিনে এটি বাঙালির প্রাণের উৎসব, কিন্তু এর শুরু হয়েছিল বহু হাজার বছর আগে, প্রাচীন শাস্ত্র ও কাহিনীতে। এক। বৈদিক যুগের মাতৃশক্তি। বহু প্রাচীন ঋগ্বেদে দেবীর আভাস পাওয়া যায়। উষা, অদিতি, পৃথ্বী, এরা ছিলেন আলো, অসীমতা আর পৃথিবীর প্রতীক। তখনও দুর্গা নামে কোনো দেবী ছিলেন না, কিন্তু মাতৃশক্তির বীজ বপন হয়েছিল সেদিনই। ভক্তরা বিশ্বাস করতেন, অসীম শক্তি এক মাতৃমূর্তি রূপে বিরাজ করেন। দুই। উপনিষদে শক্তির উন্মেষ। উপনিষদের এক কাহিনী শোনাই। দেবতারা একবার এক অদ্ভুত শক্তির সামনে দাঁড়িয়ে গেলেন। কেউ তাকে চিনতে পারলেন না। শেষে তিনি রূপ নিলেন এক সুন্দরী দেবী, উমা হেমবতী। এই কাহিনী প্রথম প্রমাণ দিল, শক্তিই পরম, দেবতাদের ঊর্ধ্বে। তিন। মহাকাব্যে দুর্গা। মহাভারত। অর্জুন যুদ্ধের আগে দেবীকে স্তব করলেন। তিনি প্রার্থনা করলেন শক্তি ও জয়ের জন্য। দেবী তাকে আশীর্বাদ দিলেন। মহাভারতে তাকে বলা হয়েছে কাত্যায়নী, ভদ্রকালী, চণ্ডী। রামায়ণ। রামচন্দ্র যখন রাবণের সঙ্গে যুদ্ধে নামবেন, তিনি শরৎকালে করলেন দেবীর অকালবোধন। এ থেকেই শুরু হল বাংলায় শরৎকালে দুর্গাপূজা। চার। পুরাণের দেবী মহিমা। মার্কণ্ডেয় পুরাণের Devi Mahatmya বা চণ্ডী দুর্গাপূজার মূল ভিত্তি। এখানেই পাওয়া যায় মহিষাসুর বধের কাহিনী, শুম্ভ নিশুম্ভ আর রক্তবীজ বধ। এখানেই দেবী হলেন মহাকালী, মহালক্ষ্মী আর মহাসরস্বতী। অন্যান্য পুরাণেও দেবীর বিভিন্ন রূপের কাহিনী ছড়িয়ে আছে। পাঁচ। তন্ত্রশাস্ত্রে দুর্গোপাসনা। তন্ত্রগ্রন্থ বলছে, ষোড়শোপচার, বলিদান, কুমারী পূজা, নবপত্রিকা, এসবই দুর্গোপাসনার অঙ্গ। বাংলায় তন্ত্রের প্রভাবেই দুর্গাপূজা পেয়েছে আধ্যাত্মিক গভীরতা। ছয়। প্রাচীন বাংলায় দুর্গাপূজা। পাল ও সেন যুগে শক্তি উপাসনা প্রবল ছিল। শিলালিপি, মন্দির ভাস্কর্যে মহিষাসুরমর্দিনীর ছবি পাওয়া যায়। বাংলার মাটিতে তখন থেকেই দুর্গা ছিলেন শক্তির প্রতীক।
সাত. মধ্যযুগের কাহিনী। মধ্যযুগে দুর্গাপূজা লোকসংস্কৃতির সঙ্গে মিশে গেল। চণ্ডীমঙ্গল কাব্যে দুর্গাকে দেখা গেল অন্নদাত্রী, ধানের দেবী হিসেবে। গ্রামে নবান্ন উৎসবের সঙ্গে যুক্ত হল শরৎকালে পূজা। আট. নবাবী আমল। সতেরোতম মাইনাস আঠারোশো শতকে জমিদার বাড়িগুলোতে দুর্গাপূজা হল রাজকীয়। নবদ্বীপের রাজা কৃষ্ণচন্দ্র রায়ই প্রথম আয়োজন করলেন ধুমধামপূর্ণ পূজা। তখন পূজা মানে শুধু দেবী উপাসনা নয়, নাটক, গান, ভোজন আর মহোৎসব। নয়। ঔপনিবেশিক যুগ। ব্রিটিশ আমলে পূজা হল সর্বজনীন। সতেরোশো নব্বই সালে গঙ্গারাম মিত্রের নেতৃত্বে প্রথম Barowari Puja. উনিশ শতকে পূজা হল সামাজিক মিলনের ক্ষেত্র। নবজাগরণের নেতারা পূজাকে ব্যবহার করলেন সমাজ সংস্কারের জন্য। দশ। আধুনিক যুগের দুর্গোৎসব। আজ দুর্গাপূজা শুধু পূজা নয়, এটি এক শিল্পকলা, এক সামাজিক উৎসব। কলকাতার প্যান্ডেল থিম বিশ্বজোড়া খ্যাতি পায়। কুমোরটুলির শিল্পীরা দেবীর প্রতিমায় আনেন নতুন নতুন রূপ। আলো, গান, নাটক, থিম সব মিলিয়ে দুর্গাপূজা এখন বাঙালির শ্রেষ্ঠ উৎসব। এগারো। শাস্ত্রীয় ভিত্তি। আজও পূজার কেন্দ্রে রয়েছে Devi Mahatmya পাঠ, Chandi Path, অকালবোধনের কাহিনী, ষোড়শোপচার মন্ত্র, ধর্ম, ঐতিহ্য আর ভক্তির মেলবন্ধনে আজও পূজা প্রাণবন্ত। উপসংহার। শ্রোতৃবৃন্দ, এই ছিল দুর্গাপূজার ইতিহাস। ঋগ্বেদের মাতৃশক্তি থেকে উপনিষদের উমা, মহাভারতের স্তোত্র, রামায়ণের অকালবোধন, পুরাণের Devi Mahatmya, তন্ত্রশাস্ত্রের সাধনা, জমিদার বাড়ির মহাপূজা, সর্বজনীন বারোয়ারি, আজকের আধুনিক প্যান্ডেল, সব মিলিয়ে দুর্গাপূজা হল চিরন্তন শক্তির আরাধনা। এটি কেবল উৎসব নয়, এটি বাঙালির হৃদয়ের স্পন্দন, ভারতীয় সংস্কৃতির আত্মা।